বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য। ফতুল্লা থানা বিএনপি কেন্দ্রীয় আয়োজিত আজকের এই বিশাল জনসভায় মঞ্চে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সকল সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। আরো উপস্থিত আছেন ফতুল্লা সিদ্ধিরগঞ্জ থানার নেতৃবৃন্দ ও বিভিন্ন ওয়ার্ড থানা থেকে আগত নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত সতেরো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের যারা এই এমপি ছিল এই নারায়ণগঞ্জ চারে, গডফাদার শামীম ওসমান, তাকে এক নামে সবাই চিনে, তিনি মুখে উন্নয়নের কথা বলেছেন, কিন্তু বাস্তবে এই ফতুল্লা সিদ্ধিরগঞ্জবাসীকে উপহার দিয়েছেন সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু, মাস্তান। আর অপরদিকে আমাদের নারায়ণগঞ্জ চার আসনের এমপি গিয়াসউদ্দিন সাহেব, তিনি যখন এই নারায়ণগঞ্জ চার আসনের এমপি ছিলেন, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, স্কুল এমন কোনো উন্নয়ন নাই তিনি করেননি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সামনে জাতীয় ইলেকশনে আমরা গিয়াস সাহেবকে আবার এমপি হিসেবে দেখতে চাই। ইনশাল্লাহ আমরা গিয়াস সাহেবের নেতৃত্বে এই নারায়ণগঞ্জ চার আসন থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু ইনশাল্লাহ দূর করব। তাই আপনাদেরকে সবাইকে সামনের জাতীয় ইলেকশনের প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সেখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।